জান্নাতে সার্টিফিকেট সাহাবী কয়জন? দশজন। কয়জন? আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, তালহা ফিল জান্নাহ, জুবাইর ফিল জান্নাহ, সাদ ইবনে আবি ওয়াক্কাস ফিল জান্নাহ, সাঈদ ইবনে জায়েদ ফিল জান্নাহ, আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাহ, আবু উবায়দা ইবনে জাররাহ ফিল জান্নাহ। ওই দিন মুসলিম শরীফে পড়াইছি। মুসলিম শরীফ হযরত সাঈদ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা, এই যে উমরের ভগ্নিপতি, যারে মাইরিয়া উমর মুসলমান হয়েছে, এই সাঈদ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলার ঘটনা মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ডে। হযরত সাঈদ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার কাছে আরওয়া নামক এক মহিলা, মুসলিম শরীফে ঘটনা আসছে, আরওয়া নামক এক ইহুদি মহিলা আমার ব্যাপারে নবীজির কাছে যে বিচার দিচ্ছে, যাই বলতেছি ইয়া রাসূলুল্লাহ, আপনি সাঈদ ইবনে জায়েদকে জান্নাতের সার্টিফিকেট দিচ্ছেন। সাঈদ ইবনে জায়েদ হলো জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত। জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী কয়জন? দশজন। কয়জন? আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, তালহা ফিল জান্নাহ, জুবাইর ফিল জান্নাহ, সাদ ইবনে আবি ওয়াক্কাস ফিল জান্নাহ, সাঈদ ইবনে জায়েদ ফিল জান্নাহ। এই যে আট নম্বর। আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাহ, আবু উবায়দা ইবনে জাররাহ ফিল জান্নাহ। সাঈদ ইবনে জায়েদ হলো দশ জনের মধ্যে আট নম্বর। উনি হলেন ওমর রাদিয়াল্লাহু তাআলার ভগ্নিপতি। উমর যেদিন জান্নাতের টিকিট পাইছে, তার বোনের জামাই ওই দিনই টিকিট পাইছে। যেরকম সুবহানাল্লাহ। সেই সাঈদ ইবনে জায়েদ আর সাঈদ ইবনে জায়েদের বউ উমরের বোন ফাতেমা, এই দুইটারে মাইরেই তো উমর মুসলমান হয়েছে। যেরকম সুবহানাল্লাহ। এরপরে বোন জামাই শালা সম্বন্ধী একদিনে জান্নাতে টিকিট পাইছে। যেরকম আল্লাহু আকবার। এই সাঈদ ইবনে জায়েদের ব্যাপারে আরওয়া নামক এক মহিলা নবীর কাছে যা বিচার দিয়ে কয়, হুজুর সাঈদ দিয়া রে আপনি জান্নাতের টিকিট দিয়ে, এই তো আমার জমি দখল করছে। কি ক আমার জমি দখল করছে। নবী ডাইকা কয়, সাঈদ ইবনে জায়েদ, তুমি এই ইহুদি নামক মহিলার জমি দখল করলা আমার সাহাবী হইয়া, তুমি জান্নাতের টিকিট প্রাপ্ত। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ নবী কোন জমিনের কথা কইতেছে? ওই পাশের যে সাইড কাটা কো দিয়া দেন, দিয়া দেন ইয়া রাসূলুল্লাহ, মাফ চাই দোয়াও চাই, আল্লাহর কসম সে আমার কাছে জমিন পাবো না, যেহেতু কথা একটা উঠাইছে আমার এই জমির দরকার নাই, জমি দিয়া দেন। আমি তো আপনার হাদিস বয়ান করছি, আমি তো হাদিস বয়ান করছি, এই হাদিসটা তো আমি বর্ণনা করেছি আপনার থেকে। মান ইকতাতা কাতা মিনাল আরদে শিবরাম মিনাল আরদে তাওয়াকাহুল্লাহু ইলা সাবি আরাদিন, যে ব্যক্তি এক বিঘা জমিন আত্মসাৎ করবে, সাত তবকা জমিন তার কাঁধে উঠায় দেওয়া হবে। এই হাদিসের রাবি বর্ণনা করে, তা আমি সাঈদ, আমি হাদিসের বর্ণনাকারী হয়ে আমি অন্য জমিন দখল করব? আপনার কি বিশ্বাস হয়? কথা তো একটা উঠছে তোমার ব্যাপারে, কো জমিন দিয়া দিলাম, তবে ইয়া রাসূলুল্লাহ আপনাকে সাক্ষী রেখে বলছে, যদি এই মহিলা আমার ব্যাপারে মিথ্যা বলেও থাকে, তাহলে আল্লাহ যেন এই জমিনেই তারে মরণ দেয়। পদ্ম করে লেছে, মনে কষ্ট পায় গেছে, আল্লাহ যেন এই জমিনের মধ্যে তাকে মরণ দেয়। মহিলা পরের দিনে লোক লাগাইয়া জমিন বাউন্ডারি দিয়ে লাইছে, দিয়া জমি দখলে নিয়ে গেছে। কারণ সাহিত্য জমি ছেড়ে দিছে, জমি দখলে নিয়ে বাউন্ডারি দিয়া বাস আল্লাহু আকবার। সাইদ দুইটা দোয়া করছে, দুইটা দোয়া। এক নম্বর দোয়া, আল্লাহ তুমি ইজালহা উমিয়া, তারে অন্ধ বানায় দিও। এক নম্বর দোয়া করছে, তুমি তারে কি বানায় দিও? অন্ধ বানায় দিও। দুই নম্বর, মিছা কথা কয়ে আমার জমিনটা সে নিল, আমি সম্মানের ভয়, ইজ্জতের ভয়, সম্মানের ভয় আমি জমিনটা দিয়ে দিলাম, এই জমিনে তার মৃত্যু দিও। এই পরের দিনেই জায়গা দখল করে নেয়, ও বাউন্ডারি ওয়াল নিয়া এই মহিলা এ কি করতেছে, ঘুরতেছে, হঠাৎ করে চোখে দেখে না, হঠাৎ করে চোখ অন্ধ। এখন ডাকতেছে, কে কোথায় আসোস রে, আমি তো চোখে দেখি না, কে কোথায় আসো, আমি তো চোখে দেখি না। সাইদের বদদোয়া লেগে গেছে, সাইদের বদদোয়া লেগে গেছে, নাহলে আমি হঠাৎ করে চোখে দেখি না কেন? এই কথা বলতে বলতে ওই এলাকার ওই যে বাউন্ডারি দিছে এরিয়ার ভিতরে কোনার মধ্যে একটা কূপ ছিল, এই হাতাইতে হাতাইতে অন্য কেউ শুনেও না তার চিল্লা চিল্লি, আস্তে করে সে কূপের মধ্যে পড়ছে, অন্ধ হয়েছে, কূপের মধ্যে পড়ছে, তাকে উদ্ধার করার মতো কেউ আশপাশে আসেও নাই, কেউ শুনে নাই তার আওয়াজ, সেখানে মারা গেছে। তিন দিন পরে যায় দেখা গেছে এই মহিলা ওই দখলকৃত জমির কূপের মধ্যে পড়ে সে মারা গেছে। যেরকম নাউজুবিল্লাহ। এই ঘটনা হাদিসের মধ্যে এই ঘটনা এনে ওলামায়ে কেরাম লেখেন যে বদদোয়া কত বড় খারাপ জিনিস, কখনো কাহার উপকার করতে না পারলে, কোনো আলেমের দোয়া নিতে না পারলে, খোদার কসম দিয়ে কই বাবা যান, ছোট বাচ্চারা তোমরা যারা আছো ছোট ভাইরা, বদদোয়া নিও না, বদদোয়া নিও না, হালাক হয়ে যাবা, ধ্বংস হয়ে যাবা। উস্তাদের মাস শেষ রাত্রে আল্লাহ কোন দিন কোন অবস্থা তোমার বেকায়দা ফেলে দিবে তুমি কল্পনাও করতে পারবে না। আল্লাহ আল্লাহদের সহবতে যাবো তো ইনশাআল্লাহ। আমরা মাঝে মধ্যে হালকা জিকির প্রোগ্রাম যেগুলো হয় প্রোগ্রামগুলো তো শরীক হবো তো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বি গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ জাকিরিন শাকিরিন এদেরকে তুমি মহব্বত করো, এদের সহবতে বসি, এদের সাথে বসে এই উসিলে তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ তোমার জিকির আমরা ওইভাবে করতে পারি না, এরা তো করে, এই পাগলটা তোমার জিকিরে পাগল। আল্লাহ পাগলদের উসিলে আমাদেরকে তুমি কবুল করে লও, এদের উসিলে তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ তোমার মারেফতের দন আমাদেরকে দাও, মারেফতের ভিক্ষা তুমি আমাদেরকে নসিব করো। আল্লাহ তুমি মারেফতের ভিক্ষা নসিব করো। আল্লাহ আমাদেরকে হালকা জিকির প্রোগ্রামগুলোতে শরীক হওয়ার তৌফিক নসিব করো। আল্লাহ আম খাসের এই প্রোগ্রামকে ইসলাহি জুরকে তুমি সফল করে দাও।
আল্লাহ মকবুল করে দাও। আল্লাহ এই সহযোগিতায় যারা শরিক হয়েছেন, আল্লাহ এই আপ্যায়নে যারা শরিক হয়েছেন, আল্লাহ তুমি মেহেরবানি করে তাদের মা বাবা আত্মীয় স্বজনের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ যারা নাম লেখাইছে আল্লাহ তাকে এই তাআউনগুলো পৌঁছিয়ে দেওয়া তৌফিক নসিব ফরমাও। আল্লাহ কোটি কোটি দরুদ ও সালামের হাদিয়া সোনার মদিনায় পৌঁছায় দাও। মুসিবতের দিনে তোমার হাবিবের শফাআত আমাদেরকে দিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।